হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে প্রাইজ বন্ড সম্পর্কে খুঁটিনাটি যেগুলো তথ্য আছে এগুলো জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। তো চলুন, আপনারা হয়তো জানেন 30 এপ্রিল 2025 সালে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ঘোষিত হয়েছে 119তম যে ড্র, সে ড্রতে যে পুরস্কারগুলো ঘোষিত হয়েছে যে সিরিজগুলোতে সাধারণত 46টি সিরিজের পুরস্কার ঘোষিত হয়ে থাকে। মোট 3772টি পুরস্কার থাকে। 46টি সিরিজের 3772টি সাধারণত পুরস্কার ঘোষণা করা হয়ে থাকে। তো প্রাইজ বন্ডটা, এটার আগে জেনে রাখি প্রাইজ বন্ডটা কী। প্রাইজ বন্ডটা হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত যে বাজেট, 1 জুলাই সাধারণত যে বাজেটটা ঘোষণা করা হয় সেখানে ঘাটতি বাজেট থাকে। সে ঘাটতি বাজেটের অর্থ পূরণ করার জন্য জনগণের উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংক কর্তৃক জনগণের জন্য যে এই প্রাইজ বন্ডটা ইস্যু করে থাকে। এর অর্থ হচ্ছে জনগণ তার পকেটের টাকা, গাটের টাকা খরচ করে সে 100 টাকা মূল্যমানের সেই প্রাইজ বন্ডটা ক্রয় করে। এই ক্রয়কৃত অর্থ বাংলাদেশ ব্যাংকে জমা থাকে। সবার এই ক্রয়কৃত অর্থ যখন একটা বিরাট অঙ্ক হয় তখন এই বিরাট অঙ্কর যে টাকাটা সেটা ঘাটতি বাজেট পূরণ করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। তো প্রাইজ বন্ডের মূল্য সাধারণত কয় টাকা হয়? আমরা আমার হাতে দেখতে পাচ্ছেন যে প্রাইজ বন্ডটা 100 টাকা। প্রাইজ বন্ডের মূল্য সাধারণত প্রত্যেকটার 100 টাকাই হয়। এটা 1995 সালে চালু করা হয় যে বাংলাদেশ ব্যাংক অথবা জনগণের হাতে যে পরিমাণে প্রাইজ বন্ড আছে প্রত্যেকটার মূল্য হচ্ছে 100 টাকা সমপরিমাণ। এই প্রাইজ বন্ডের মালিক তাহলে কে? প্রশ্ন থাকে, এই প্রাইজ বন্ডের মালিক তাহলে কে? আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে 100 টাকার একটা প্রাইজ বন্ড আছে, সে প্রাইজ বন্ডের মালিক এখন আমি। কারণ এটা এমনই একটা শর্ত, এটা যার হাতে থাকবে সেই হচ্ছে এই প্রাইজ বন্ডের মালিক। এটা সুদমুক্ত। তো প্রাইজ বন্ড কোথা থেকে আপনি পাবেন? আপনাদের অনেকে নাও জেনে থাকতে পারেন যে প্রাইজ বন্ডটা আসলে আমি কোথা থেকে কালেক্ট করব। প্রাইজ বন্ডের নাম শুনেছি, তো কোথা থেকে পাওয়া যাবে? সাধারণত এটা বাংলাদেশ ব্যাংক থেকে ক্রয় করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের যে তালিকাভুক্ত তফসিলি বাণিজ্যিক ব্যাংকগুলো আছে সেখান থেকে আপনি এটা ক্রয় করতে পারবেন। এছাড়া চাইলে আপনি দেখা যায় আপনি ডাকঘর থেকে এটা কালেক্ট করতে পারবেন। তো একজন ব্যক্তি এই যে আমার হাতে এতগুলো প্রাইজ বন্ড দেখতে পাচ্ছেন, কয় টাকা মূল্যের প্রাইজ বন্ড ক্রয় করতে পারবে বা এর বেশি ক্রয় করতে পারবে না? তো আপনাদেরকে বলে রাখি, সাধারণত একজন ব্যক্তি 45 লক্ষ টাকার সমপরিমাণ 100 টাকা মূল্যের এই প্রাইজ বন্ড ক্রয় করতে পারবে, এর বেশি পারবে না। তো প্রাইজ বন্ড ড্র সাধারণত কখন কখন অনুষ্ঠিত হয় আপনাদের এটা অনেকে জেনে থাকেন, যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি। সাধারণত বছরে চারবার প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়।
31শে জানুয়ারি, 30শে এপ্রিল, 31শে জুলাই এবং 31শে অক্টোবর, এই চারবার। তো প্রাইজ বন্ডের পুরস্কার আপনি যখন তখন পাবেন, এটার গ্রহণযোগ্যতা কখন থাকে আমরা আপনাদেরকে বলে রাখি। সাধারণত প্রাইজ বন্ড ড্র অনুষ্ঠিত হওয়ার 2 মাস আগে, অন্তত 2 মাস আগে প্রাইজ বন্ডটা আপনার সংগ্রহ করতে হবে। তো আগেই বলছি যে 46টা সিরিজের জন্য, 46টা সিরিজটা কি, এটা একটা জানার বিষয় আছে। মনে করেন আপনার ড্র অনুষ্ঠিত হয়েছে 30শে এপ্রিল 2025 সালে। এই যে আপনি লক্ষ্য করছেন যে এই একটা সংখ্যা 7,55,221 নম্বর, এইটা এরকম যে সংখ্যা আপনি দেখবেন ড্র সাধারণত কোথায় দেখতে পাবেন? পেপার পত্রিকায় আপনি এটা সংগ্রহ করতে পারবেন, অথবা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ফেসবুকে এটা পেয়ে থাকবেন। তো এই যে সংখ্যাটা 46টা সিরিজ কি, মনে করেন এখানে গ জ আছে, এখানে আছে খ ন, এখানে আছে খ ন, আবার দেখেন গ ক আছে, খ থ আছে, খ থ আছে, খ ন আছে, এরকম 46টা সিরিজ আছে। 46টা সিরিজের যে এই যে সংখ্যাটা, 46টা সিরিজের প্রত্যেকটা এই সংখ্যা যদি ঘোষিত হয় তাহলে প্রত্যেকটা সিরিজের এই সংখ্যাই হচ্ছে বিজয়ী যে প্রাইজ বন্ডের নম্বর। তো এখন আপনাদেরকে বলে রাখি যে কয়টি পুরস্কার, কয়টি ক্যাটাগরিতে সাধারণত পুরস্কার দিয়ে থাকে। এটা 5টা ক্যাটাগরিতে সাধারণত বাংলাদেশ ব্যাংক পুরস্কার ঘোষণা করে থাকে। যেমন প্রথম পুরস্কার হিসাবে থাকে 6 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকে 3,25,000 টাকা, তৃতীয় পুরস্কার হিসাবে থাকে দুইটি 1 লক্ষ টাকা করে, দুইটি 1 লক্ষ টাকা করে পুরস্কার ঘোষিত করা হয় থাকে। চতুর্থ পুরস্কার হচ্ছে দুইটি 50,000 টাকা এবং পঞ্চম পুরস্কার হিসাবে 40টি 10,000 টাকা সমপরিমাণ পুরস্কার ঘোষণা করা হয় থাকে বাংলাদেশ ব্যাংক কর্তৃক। এখন প্রাইজ বন্ডের পুরস্কার কীভাবে পায়? এখন প্রাইজ বন্ডের পুরস্কার সাধারণত আপনি যদি প্রাইজ বন্ডের সিরিজটি আপনার পুরস্কার সাথে মিলে যায় তাহলে আপনি প্রাইজ বন্ডের সেখানে বাংলাদেশ ব্যাংকে আবেদন করবেন। আবেদন করলে সব কিছু যদি ঠিকঠাকভাবে থাকে, সিরিজ মিলে থাকে, তাহলে আপনাকে বাংলাদেশ ব্যাংক সেটা 2 মাসের মধ্যে আপনাকে পে অর্ডার করে অর্থ প্রেরণ করবে। এখন দেখা যায় যে প্রাইজ বন্ডের পুরস্কার অনেকে জানেন না যে কখন ড্র অনুষ্ঠিত হয়, পরে জানলেন, তখন কি হবে?
এখন আপনি যদি অনেক সময় না জেনে থাকেন, তাহলে দেখা যায় যে এটার মেয়াদ থাকে সাধারণত 2 বছর পর্যন্ত। 2 বছরের ভিতরে যদি আপনি আবেদন করেন, তাহলে আপনি এই প্রাইজ বন্ডের অর্থের পুরস্কার আপনি পাবেন। যদি আপনি 2 বছরের ভিতরে আবেদন করতে ব্যর্থ হন, তাহলে সেই পুরস্কারের অর্থ তামাদি হয়ে সরকারি কোষাগারে জমা হবে। এখন প্রাইজ বন্ডের অর্থ কি সবটাই আপনি পাবেন? না। প্রাইজ বন্ডের যে আপনি ঘোষিত যে পুরস্কার যে সিরিজের, সেই অর্থের 20% কর্তন করে, 20% অর্থ কর্তন করে আপনাকে বাকি অর্থ আপনাকে পে অর্ডারের মাধ্যমে প্রেরণ করা হবে। তো এই ছিল প্রাইজ বন্ড সম্পর্কে খুঁটিনাটি। আর একটা বিষয় বলে রাখি, প্রাইজ বন্ড ক্রয় করার সময় আপনারা অবশ্যই এই যে সিলটা আছে, কোনো প্রাইজ বন্ডে যদি বাংলাদেশ ব্যাংক কর্তৃক সিলমোহর না থাকে, তাহলে সেটা গ্রহণযোগ্যতা পাবে না। যদি সিল থাকে, তাহলে আপনি এর বৈধ, আপনার এই প্রাইজ বন্ডটা বৈধ হিসেবে গ্রহণযোগ্যতা পাবে। তো ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। যদি আমার এই তথ্য যদি আপনাদের এতটুকু যদি উপকার লাগে বা মনে করেন যে এতটুকু উপকৃত হয়েছি, তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।